Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK university class number 68, 68তম সেশনে প্রত্যেককে welcome. তো এখানে আমরা আজকে মিক্সড gk প্র্যাকটিস করব। এই সপ্তাহে আমরা বিভিন্ন ধরনের ক্লাস করিয়েছি, তোমরা পাবে, যেটা একটা বায়োলজি থেকে হরমোন ক্লাস আছে, পাশাপাশি ভারতের ভূগোল থেকে কিছু প্রশ্ন আছে, সায়েন্সের লাইফ সায়েন্স থেকে হরমোন থেকে ক্লাস আছে, এগুলো তোমরা পাবে। এবং আরেকটি ক্লাস হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক সীমারেখা, সেগুলো নিয়েও কিন্তু ক্লাস এই সপ্তাহে করানো হয়েছে। ওকে, তো আমাদের যে ক্লাস রুটিন আছে, সকাল 7:30 থেকে আমার ক্লাস the way of সলিউশনে পাচ্ছ, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে তোমরা দেখে নাও। তো সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক টেলিগ্রাম গ্রুপে পাবে the way of solution, এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপে আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এবং আমাদের এখানে যে সমস্ত ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে তোমরা যদি দেখো, এসএসসি এসএলএসটির ব্যাচ আছে সাবজেক্টের, এসএসসি ডেট তো চলে এসছে 7 এবং 14ই সেপ্টেম্বর, ক্লাস 9, 10, 11, 12 পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা হয়েছে, আর সময় নেই। যাই হোক, SSC foundation, WBKP practice batch, school service commission group C group D foundation batch, অনেক ব্যাচ আছে আমাদের অ্যাপে। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, যদি প্রয়োজন মনে করো অবশ্যই জয়েন করতে পারো। তো আজকে আমরা যে প্রশ্ন আলোচনা শুরু করছি, প্রথম প্রশ্ন হচ্ছে ভারতকে হিমালয়ের দান কে বলেছেন? ভারতকে হিমালয়ের দান কে বলেছিলেন? Vincent Smith, Ramesh Chandra Majumdar, K M. Panikkar, Jadunath Sarkar. ভারতকে হিমালয়ের দান কে বলেছেন? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন। তো এখানে উত্তর হবে কে এম পানিক্কর, তিনি এই কথা বলেছেন। ঐতিহাসিক কে এম পানিক্কর তার গ্রন্থ the a survey of Indian হিস্টোরিতে ভারতবর্ষকে হিমালয়ের দান বলে উল্লেখ করেছেন। অ্যাকচুয়ালি হিমালয় পর্বত আছে বলেই কিন্তু আমাদের যে উষ্ণতা, ভারতবর্ষের নাতিশীতোষ্ণ একটা উষ্ণতা, না শীত না উষ্ণ। তুমি হিমালয়ের অপোজিট সাইডে যদি দেখো খুব শীত। আমরা ইউরোপের যদি আবহাওয়া দেখি বেশিরভাগ সময় শীতকাল।
আচ্ছা, ভারতের পূর্বমুখী কর্ম বা লুক ইস্ট প্রজেক্ট নীতির সূচনা কে করেন? লুক ইস্ট প্রজেক্ট কে চালু করেন? এটা কিন্তু পরীক্ষা আসে। Narasimha Rao, Atal Bihari Vajpayee, Manmohan Singh, Narendra Modi. Look East, পূর্বে তাকাও পরিকল্পনা, এটি কে সূচনা করেন এবং তোমাকে বলতে হবে এটি কোন সালে, সালটা মেনশন করো। তো এখানে মনে রাখবে সালটা হচ্ছে 1991 এবং সেই সময় আমরা যদি দেখি পিভি নরসিমা রাও ছিল ভারতের প্রধানমন্ত্রী, তিনি এই নীতি চালু করেন, সূচনা করেন 1991 সালে। পরবর্তী কোশ্চেন আসছি, কেশব মহারাজ পরীক্ষা এসেছিল একবার, যে দেশের হয়ে ক্রিকেট খেলেন তা হলো কি? কোন দেশের হয়ে তিনি ক্রিকেট খেলছেন বা খেলেন? Keshav Maharaj, West Indies, England, দক্ষিণ আফ্রিকা নাকি ভারত? সঠিক উত্তর কি করবে? তো এখানে উত্তর হবে দক্ষিণ আফ্রিকা। সাউথ আফ্রিকান ক্রিকেটার হচ্ছে কেশব মহারাজ। নামটা দেখে ভারতীয় মনে হলেও যারা খেলাধুলো দেখো অবশ্যই জানো কেশব মহারাজ একটা স্পিনার বোলার সাউথ আফ্রিকার। তো ক্রিকেটার প্রচুর আছে, কজনের নাম তুমি করবে। নিম্নে উল্লিখিত ব্যক্তিদের মধ্যে কে হচ্ছে হকি খেলোয়াড় নয়? কে হকি খেলোয়াড় নয়? ধ্যানচাঁদ, মিলখা সিং, সর্দার সিং, সন্দীপ সিং। এখানে হকি প্লেয়ার নয় কে তোমাকে খুঁজে বার করতে হবে এবং প্রশ্নটা খুবই ইজি একটা কোশ্চেন, খুবই সহজ প্রশ্ন। তো ধ্যানচাঁদ আমরা জানি হকি প্লেয়ার, মিলখা সিংটা কি হবে? মিলখা সিং কিন্তু হকি প্লেয়ার নয়, তিনি হচ্ছে দৌড়বিদ, তাই তো? মিলখা সিং, ভাগ মিলখা ভাগ সিনেমা আছে না, তো সেই মিলখা সিং তিনি কিন্তু হকি প্লেয়ার নয়। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আসছে, নিম্নে উল্লেখিত ব্যক্তিগণের মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন? একদম সহজ প্রশ্ন, উত্তর কি হবে? এটা তো হাজারবার এসছে বিভিন্ন পরীক্ষায়। উমেশচন্দ্র ব্যানার্জি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এবং তিনি ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন যেটা হয়েছিল 1885 সালে, তিনি ছিল সভাপতি। কংগ্রেসের প্রতিষ্ঠা হয় 1885 সালে এবং সেই কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। আচ্ছা, এখানে তাহলে উত্তর হবে অপশন সি। 2024 সালে আমরা জানি সংসদের নির্বাচন হয়েছে, এমপি ভোট হয়েছিল এবং সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন নির্বাচনী কেন্দ্র থেকে জিতে এসেছেন? লখনৌ, বারাণসী, রায়বেরেলি, আহমেদাবাদ। এখানে সঠিক উত্তর কোনটি করবে? 2024 সালে যে নির্বাচন অনুষ্ঠান হয়েছে সেখানে আমরা যদি দেখি তিনি বারাণসী কেন্দ্র থেকে জিতেছেন। কোশ্চেন নাম্বার 7, অস্ট্রেলিয়ার রাজধানী হলো কোনটি? অস্ট্রেলিয়া দেশের রাজধানী কোনটি? Melbourne, Sydney, Canberra, Perth. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে ক্যানবেরা। ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী। সিডনি, মেলবোর্ন, পার্থ এগুলো অস্ট্রেলিয়ার বিভিন্ন শহর, উল্লেখযোগ্য শহর আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, আলেকজান্ডার কখন ভারতবর্ষ আক্রমণ করেন? গ্রিক বীর আলেকজান্ডার তিনি ভারতে প্রবেশ করেছিলেন উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে আমরা জানি, এবং সেখানে পুরুষ সঙ্গে একটা যুদ্ধ হয়, হিদাসপিসের যুদ্ধ আমরা জানি। সেই যুদ্ধটা কবে হয়? মূলত হিদাসপিসের যুদ্ধের কথাই বলা হচ্ছে। হিদাসপিসের যুদ্ধ পুরুষ সঙ্গে হয় এবং সেটি হয়েছিল খ্রিস্টপূর্ব 326 খ্রিস্টাব্দে, খ্রিস্টপূর্ব 326 অব্দে, 326 অব্দে এই যুদ্ধটা হয়। আলেকজান্ডার the great বলা হয়, তার ঘোড়ার নাম ছিল বুসিফ্লাস। বুসিফ্লাস তার ঘোড়ার নাম ছিল। তো আলেকজান্ডার ভারত আক্রমণ, এটা সেই সময় ভারতবর্ষে তখন নন্দবংশ চলছে, ধননন্দের সময় তিনি আসছেন। তো আলেকজান্ডার 323 খ্রিস্টপূর্বাব্দের দিকে মারা যায়, যার ফলে মাত্র 32 বছর বয়সে সম্ভবত তিনি মারা যান। তার সাম্রাজ্য বিস্তার ওখানে এন্ড হয়ে যায়। তাহলে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল পুরু এবং আলেকজান্ডারের সঙ্গে। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সাহিত্যের নোবেল পুরস্কার পাননি? এই কোশ্চেনগুলো মানে খুবই একটা টাফ কোশ্চেন, কিন্তু তুমি পারবে, ঠিক আছে, তুমি পারবে। এগুলো অপশন দেখতে হবে তোমার। Toni Morrison, Gabriela Mistral, Arundhati Roy, Odha Tokarczuk. তো এখানে আমাদের ভারতবর্ষের একটা নাম আছে, নামটা হচ্ছে অরুন্ধতী রায়। সাহিত্যে নোবেল কে পেয়েছে এখনো পর্যন্ত? প্রথম পেয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। আর কেউ কি সাহিত্যে পেয়েছে এখনো পর্যন্ত? আর কেউ পায়নি, তাই তো? অরুন্ধতী রায় সাহিত্যে পায়নি। তাহলে উত্তর হবে অপশন সি।
ফিজিক্সে পেয়েছে সিভি রমন প্রথম, চিকিৎসাবিদ্যায় হরগোবিন্দ খোরানা পেয়েছেন। তো আরও অনেকে নোবেল পেয়েছে। অর্থনীতিতে আমরা জানি অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় আছেন। পাশাপাশি 1998 সালে কে পেয়েছেন অর্থনীতিতে নোবেল? প্রথম নোবেল তিনি পান ভারতীয় হিসেবে। নামটা কি হবে প্রত্যেকে কমেন্টে জানাও। তো এখানে আমরা রসায়নবিদ্যা দেখেছি, শান্তিতে মাদার টেরেসা পেয়েছেন। অমর্ত্য সেন যার কথা বলছিলাম, অর্থনীতিতে প্রথম ভারতীয় হিসেবে নোবেল পায় 1998 সালে। অরুন্ধতী রায় কিন্তু পায়নি সাহিত্যে। এটা কিন্তু তুমি পারবে, একটু খেয়াল করতে হবে। কিছু কোশ্চেন দেখবে পরীক্ষায় তোমার অপশন এলিমিনেট করতে পারলে তো অ্যান্সার করতে পারছো, তাৎক্ষণিক বুদ্ধিতে এটা তুমি করতে পারবে। আচ্ছা, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে ঠিক কোন ব্যক্তির পরে ডোনাল্ড ট্রাম্প প্রথমবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন? Joe Biden, Barack Obama, Colin Powell, George Bush. Donald Trump দুটো টার্মে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, দুবার। প্রথমবার কার পরে হয়েছিল? প্রশ্নটা ভালো করে পড়তে হবে। প্রথমবার, এখন দ্বিতীয়বার জো বাইডেনের পরে হয়েছে। জো বাইডেন ছিল এর আগে আমেরিকান প্রেসিডেন্ট, তারপর আবার ডোনাল্ড ট্রাম্প। কিন্তু প্রথমবার যখন হয়েছিল তার আগে ছিল বারাক ওবামা। বারাক ওবামা, তারপরে ডোনাল্ড ট্রাম্প, তারপরে জো বাইডেন, আবার ডোনাল্ড ট্রাম্প। তাহলে প্রথমবার হয়েছিল বারাক ওবামার পরে। কোশ্চেনটা পড়তে হবে, বুঝতে হবে। নিম্নলিখিত ব্যক্তির মধ্যে ঠিক কোন ব্যক্তির পর ডোনাল্ড ট্রাম্প প্রথমবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন? বারাক ওবামার পরে। The third pillar, এই যে বইটি, এর লেখকের নাম কি? অমর্ত্য সেন, পদ্মা দেশাই, রঘুরাম রাজন নাকি জগদীশ ভগবতী? কোশ্চেন নাম্বার 11, এখানে সঠিক উত্তর কি করবে? The third pillar বইটির লেখকের নাম কি? উত্তর হবে রঘুরাম রাজন। রঘুরাম রাজন ভারতের, দেখবে কি ছিল, রঘুরাম রাজন ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন।
নিম্নের রাষ্ট্রগুলির মধ্যে কোনটি সার্কের সদস্য নয়? এই কোশ্চেনগুলো আমরা অলরেডি করিয়েছি তোমাদের। তো এখানে সার্কের সদস্য নয় মনে রাখবে মায়ানমার। অবশ্যই মায়ানমার। সার্ক হচ্ছে South Asian Cooperation for Regional, sorry, the South Asian Association for Regional Cooperation, SAARC. It establish 8 December 1985। সার্কের মধ্যে 8টি সদস্য দেশ আছে: আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান অ্যান্ড শ্রীলঙ্কা। এর হেডকোয়ার্টার কোথায় আছে? হেডকোয়ার্টার আছে কাঠমান্ডুতে। কাঠমান্ডু যেটি হচ্ছে নেপালের রাজধানী, সদর দপ্তর আছে কাঠমান্ডু, নেপাল। নিম্নে বর্ণিত নদীগুলির মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমানা রেখা অতিক্রম করেনি? গঙ্গা, তিস্তা, আয়ত্রী, দামোদর। সঠিক উত্তর কি হবে? তো বলো এখানে কি হবে? ভারত বাংলাদেশে প্রবেশ করেনি। ভারতের অনেক নদী বাংলাদেশে প্রবেশ করেছে আমরা জানি, যেমন গঙ্গা তো হবেই। আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ধুলিয়ানের ওখানে গঙ্গা দুটো শাখা ভাগ হয়ে গেছে। একটা শাখা আমাদের পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে ভাগীরথী হুগলি নামে প্রবেশ করেছে এবং বঙ্গোপসাগর পতিত হয়েছে, আর একটা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে যে প্রধান শাখা, তাহলে গঙ্গা প্রবেশ করেছে, তিস্তা প্রবেশ করেছে, যেটা নিয়ে ঝামেলা হয়। কিন্তু তুমি যদি দেখো দামোদর, দামোদর আমরা জানি গঙ্গা নদীর উপনদী, দামোদর গঙ্গাতে পতিত হয়েছে এবং সেটা ভারতের মধ্যে। এই দামোদর কিন্তু মনে রাখবে এটা বাংলাদেশের মধ্যে প্রবেশ করে না, ঠিক আছে, অতিক্রম করে না দামোদর। তাহলে এখানে অপশন ডি রাইট অ্যান্সার হবে। প্রশ্নটা বুঝতে পেরেছো? অর্থাৎ এই ধরো বাংলাদেশ এরকম, যাই হোক, তো এইভাবে ভারতে অনেক নদী প্রবেশ করেছে, তো এখানে প্রবেশ করে না দামোদর। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের মানব অধিকার কমিশনের সদর দপ্তর কোথায় আছে? সম্মিলিত জাতিপুঞ্জের মানব অধিকার কমিশন, হিউম্যান রাইটস কমিশন এর হেডকোয়ার্টার কোথায় আছে? জেনেভা, ওয়াশিংটন, প্যারিসে নাকি লন্ডনে?
মানব অধিকার কমিশন, এটির সদর দপ্তর আছে জেনেভাতে, সুইজারল্যান্ডের জেনেভায় আছে। এবং এই মানব অধিকার কমিশনটা গঠিত হয়েছিল 15ই মার্চ 2006 সালে। স্ট্যাবলিশ হচ্ছে বা ফরমেশনটা আমরা যদি দেখি 2006 সালে এই কমিশনটি গঠিত হয়। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, গৌতম বুদ্ধের জন্মস্থান হলো কোথায়? কপিলাবস্তু, সারনাথ, বুধগয়া, লুম্বিনী। এখানে উত্তর কি করতে হবে? আমরা কি জানি? গৌতম বুদ্ধের জন্মস্থান হচ্ছে নেপালের কপিলাবস্তু লুম্বিনী উদ্যানে। তাহলে তুমি উত্তর কি করবে? এরকম অপশন যদি থাকে, দুটোই আছে, দুটোই সঠিক। এখন তোমার জন্ম ভারতবর্ষে নাকি পশ্চিমবঙ্গে? তাহলে পশ্চিমবঙ্গে যেমন সঠিক, ভারতবর্ষে তেমন সঠিক। আমরা এক্সাক্ট জায়গাটা যত যত বেশি কাছাকাছি যাওয়া যাবে সেটা নেব। তাহলে এখানে লুম্বিনী উদ্যান তোমাকে করতে হবে, ঠিক আছে? নেপালের কপিলাবস্তু লুম্বিনী উদ্যানে, তাহলে যেটা সবচেয়ে কাছাকাছি সেটাকেই তোমার নিতে হবে। ওকে, যেটা আরো ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো জন্মস্থান হচ্ছে কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে নেপালে। আর তার মৃত্যু হয় যেখানে স্থানটা হচ্ছে তোমার উত্তরপ্রদেশের গোরক্ষপুরের কুশীনগরে। গোরক্ষপুর যেটা কোথায়? গোরক্ষপুরের কুশীনগরে তার মৃত্যু হয়। এটা হচ্ছে উত্তরপ্রদেশের গোরক্ষপুর কুশীনগরে গৌতম বুদ্ধের মৃত্যু হয়। গৌতম বুদ্ধের জন্মস্থান তাহলে নেপালের কপিলাবস্তু লুম্বিনী উদ্যানে। এটা বুঝতে পেরেছ আশা করি। তিনি প্রথম বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন যে বছরে, সেই বয়সটা আসে, কত বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন সেটা 29 বছর বয়সে, যেটাকে আমরা বলি মহাভিনিষ্ক্রমণ। আর মহাপরিনির্বাণ সেটা বলা হয় মৃত্যু, ঠিক আছে। তিনি জ্ঞান লাভ করেন বুদ্ধগয়া বা বোধিগয়া। সারনাথে প্রথম জ্ঞান মানে ধর্ম প্রচার করেন। এই সমস্ত স্থানগুলো ইম্পর্টেন্ট আছে। ফরাসি দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? ফ্রান্সের রাষ্ট্রপতির নাম কি?
ফ্রান্সের রাষ্ট্রপতি হচ্ছে ইমানুয়েল ম্যাক্রন। 2025-এ ফ্রেঞ্চ ওপেন মেন, আচ্ছা পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হচ্ছে কে? এটা হচ্ছে কিসে? টেনিসে। Jannik Sinner, Rafael Nadal, Novak জোকোভিচ, Carlos Alcaraz. তো এই যে ফ্রেঞ্চ ওপেন, যেটাকে রোলা গারো বলা হয়, ফ্রেঞ্চ ওপেন যেটা, সেটা বলা হয় রোলা গারো, রোলা গারো নামে বলা হয়, বানানটা একটু ভুলভাল হতে পারে। তো ফ্রেঞ্চ ওপেনের কিং বলা হয় রাফায়েল নাদালকে। 14 বার সম্ভবত তিনি চ্যাম্পিয়ন হয়েছেন রাফায়েল নাদাল। তো এই 2025 সালে ফ্রেঞ্চ ওপেন চ্যাম্পিয়ন হয়েছে কার্লোস আলকারাজ। জানিক সিনার তিনি দুটো চ্যাম্পিয়ন হয়েছে, একটা অস্ট্রেলিয়ান ওপেন আর একটা কি উইম্বলডন ওপেন। জানিক সিনার দুটি, মোট চারটি গ্র্যান্ড স্ল্যামের তিনটি অলরেডি হয়ে গেছে, ইউএস ওপেনটা বাকি আছে, আমেরিকান ওপেন। তিনটির মধ্যে প্রথম অস্ট্রেলিয়ান ওপেন হয়, সেখানে জিতেছে জানিক সিনার। পাশাপাশি পরে ফ্রেঞ্চ ওপেন হলো, কার্লোস আলকারাজ জিতলো। তারপরে কি হলো, উইম্বলডন ওপেন, সেখানে আবার জানিক সিনার চ্যাম্পিয়ন হলো। এখানে একটা বিষয় দেখো, আগে সেই নাদাল, ফেডেরার এরা জিতত, এখন সেই জানিক সিনার এবং আলকারাজ এদের মধ্যে লড়াইটা হচ্ছে। জানিক সিনার এখন টপ ওয়ানে আছে, মানে র্যাঙ্ক হচ্ছে 1। ইটালিয়ান প্লেয়ার, ইটালি তার হচ্ছে দেশ, নাদাল স্পেন, জোকোভিচ সার্বিয়া, কার্লোস আলকারাজ হচ্ছে স্পেন, স্পেনের নাগরিক কার্লোস আলকারাজ তাহলে স্পেনের নাগরিক এবং তিনি ফ্রেঞ্চ ওপেন চ্যাম্পিয়ন হয়েছেন মেন্স। আর ওমেনে কোকো গাফ, কোকো গাফ তিনি হচ্ছে ফ্রেঞ্চ ওপেনে চ্যাম্পিয়ন হয়েছে মহিলাদের মধ্যে 2025-এ। আচ্ছা, নিম্নোক্ত কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়? কোথায় ফাঁসি দেওয়া হয়েছিল? মেদিনীপুর, দমদম সেন্ট্রাল জেল, বিহারের মুজফ্ফরপুর, প্রেসিডেন্সি জেল কলকাতা। মুজফ্ফরপুর হচ্ছে বিহারে। ক্ষুদিরাম বসু তাকে ফাঁসি দেওয়া হয় কোন সালে? 1908 সালে 11ই আগস্ট। 1908 সালের 11ই আগস্ট ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল, ঠিক আছে, এবং সেটা বিহারের মুজফ্ফরপুর জেলে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইউনিয়ন টেরিটরি নয়? খুব ইজি এবং ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় এসছে কোশ্চেনটা, পরীক্ষায় আসা কোশ্চেন যদিও, বুঝতে পারছো, খুব সহজ কোশ্চেন।
নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইউনিয়ন টেরিটরি নয়? নয় হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরা রাজ্য। কটা ইউনিয়ন টেরিটরি মোট আছে? 8টি আছে। জম্মু কাশ্মীর, লাদাখ, দিল্লি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ। ফটোগ্রাফিক ফিল্মে কোন যৌগটি ব্যবহার করা হয়? Silver chloride, silver nitrate, silver bromide নাকি কোনোটি নয়? ফটোগ্রাফিক ফিল্মে কোন যৌগটি এখানে ব্যবহার করা হয়? তো এখানে সঠিক উত্তর হবে সিলভার ব্রোমাইড। সিলভার ব্রোমাইডটা ব্যবহার করা হয়। অপশন সি এখানে সঠিক উত্তর হবে। আচ্ছা, আমাদের যে সমস্ত ব্যাচগুলো চলছে বর্তমান আমাদের TWS academy অ্যাপে এই সমস্ত ব্যাচ অ্যাভেলেবেল আছে। নতুন ব্যাচ এগুলো আছে, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ 5.0 আছে, এসএসসি ফাউন্ডেশন, WBKP এটা new batch, SSC group C group D এটাও নিউ ব্যাচ আছে। সৈয়দ বংশের শেষ সম্রাট কে ছিলেন? সৈয়দ বংশ সুলতানি যুগের চতুর্থ বংশ ছিল সৈয়দ বংশ। প্রথম আমরা কি জানি? দাস বংশ, খলজি বংশ, তুগলক এবং সৈয়দ বংশ, তারপর লোধি বংশ। সৈয়দ বংশের সময়কালটা আমরা যদি দেখি, সৈয়দ বংশ এটি তোমরা যদি দেখো সৈয়দ বংশ এটা হচ্ছে সুলতানি যুগের চতুর্থ বংশ। এটা 1414 থেকে শুরু হয় আর 1451-তে এন্ড হয়। আনুমানিক 37 বছর এই বংশটি চলতে থাকে এবং এটি হচ্ছে চতুর্থ বংশ, সুলতানি যুগের চতুর্থ বংশ। এর প্রথম রাজা সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে খিজির খা। খিজির খার পর তোমরা দেখবে মোহাম্মদ শাহ আছে, তারপর কে আছে? খিজির খার পরে আছে মোবারক শাহ, তারপর আছে মোহাম্মদ শাহ এবং 4 নম্বর হচ্ছে আলাউদ্দিন আলম শাহ। 1400, এখানে সালগুলো আছে, খিজির খা 1414 থেকে 21, মোবারক শাহ 21 থেকে 34, মোহাম্মদ শাহ 34 থেকে 45 এবং আলাউদ্দিন আলম শাহ 45 থেকে 1451। এরপর আমরা জানি লোধি বংশের সূচনা হবে 1451, বহলুল লোধি, লোধি বংশের প্রতিষ্ঠাতা, সিকিন্দার লোধি, ইব্রাহিম লোধি, শেখ শাহজাহান। তো ওখানে সুলতানি যুগ এন্ড হবে। নিম্নের কোনটিতে নাইট্রোজেন উপস্থিত? নাইট্রোজেন কোনটায় পাবো আমরা? কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন নাকি তেল? তো এখানে নাইট্রোজেন আছে কোনটিতে? কার্বোহাইড্রেটে কি থাকে? কার্বন থাকে, হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে। ফ্যাটে কার্বন থাকে, হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে। প্রোটিনে কার্বন থাকে, হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে এবং নাইট্রোজেন থাকে। তেলে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। ঠিক আছে।
এগুলো কমা, হ্যাঁ এমন করে দিয়েছি এক এক মনে হচ্ছে, যাক। তো এখানে উত্তর আমরা করব তাহলে প্রোটিন। প্রোটিনে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন থাকে। কার্বোহাইড্রেট সাধারণ সংকেত হচ্ছে CXH2O, এখানে হাইড্রোজেন অক্সিজেন 2:1 অনুপাতে থাকে। এটা হচ্ছে C, এখানে X, H2O, Y। Lipid অর্থাৎ ফ্যাট। আচ্ছা, তেল মানে কিন্তু একটা ফ্যাট, তরল ফ্যাট হচ্ছে তেল। এটা CH3 CH2 NCOOH এরকম ফরম্যাটে থাকে। প্রোটিন হচ্ছে আর, আর হচ্ছে COOH, CHNH2 COOH এরকম গঠন হয়। আপেক্ষিক রোধের একক কি? এসআই একক কি হয়? আপেক্ষিক রোধ মানে বলা হয় রোধঙ্ক। আপেক্ষিক রোধ হচ্ছে রোধঙ্ক, এটাকে বলা হয় রোধঙ্ক। মূলত কি বলতো, আমরা সেই V equal to IR, আমরা জানি ভি ওহমের সূত্র অনুসারে বিভব প্রভেদ যত বেশি হবে প্রবাহ মাত্রা তত বেশি হবে, প্রবাহ মাত্রা সঙ্গে বিভব প্রভেদ আনুপাতিক হয়। ভি প্রপোর্শনাল টু IR পাচ্ছি এই জায়গা থেকে। আর হচ্ছে রোধ, এটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে ধ্রুবক এখানে, ঠিক আছে। তো এই যে রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, ঠিক আছে, এই একটা সূত্র পাচ্ছি। এবং রোধ নির্ভরশীল হচ্ছে R proportional to L, R proportional to 1/A, এই দুটো কেস। রোধ, পরিবাহী রোধ কি কি বিষয়ের উপর নির্ভরশীল সেগুলো হচ্ছে আমরা যে সূত্র পাচ্ছি বলা হচ্ছে পরিবাহী রোধ দুটো বিষয়ের উপর নির্ভর করে। একটা হচ্ছে দৈর্ঘ্য, মানে দুটো না উপাদানের উপর নির্ভর করে, দৈর্ঘ্যের উপর, সেটা ক্ষেত্রফলের উপর নির্ভর করে। তো এই দুটো এক জায়গায় করলে আমরা যেটা পাচ্ছি R proportional to L, R proportional to 1/A, এই দুটো সূত্র এক জায়গায় করলে আমরা যেটা পাচ্ছি সেটা পাচ্ছি হচ্ছে R proportional to L by A। এই আর এখানে যখন প্রপোর্শনালটা ইকুয়াল সাইন নিয়ে আসি আমরা, একটা ধ্রুবক বা কনস্ট্যান্ট আনতে হয়, সেটাকে আমরা বলছি এখানে রো। এই যে চিহ্নটা লিখলাম, এটা বাংলায় আমরা উচ্চারণ করি রো। এই রোটাকে বলা হচ্ছে এখানে রোধঙ্ক। এই রোটা হচ্ছে এখানে রোধঙ্ক। এই রোটাকে আমরা যদি একদিকে করি, rho equal to R into A by L। এবার তুমি একক পেয়ে যাবে, রোধের একক হচ্ছে ওহম, আর এখানে এ মানে ক্ষেত্রফলের একক, ধরো মিটার স্কোয়ার, মিটার স্কোয়ার, এখানে দৈর্ঘ্যের একক মিটার, মানে একটা মিটার কাটবে, তাহলে ওহম ইন্টু মিটার, ঠিক আছে, ওহম ইন্টু মিটার। যা বলেছি এটা একটু ভাববে, বুঝতে পারবে। তথ্য জানার অধিকার আইন, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, যেটাকে আমরা বলছি আরটিআই, এটি কত সালে পাস হয়? আরটিআই, রাইট টু ইনফরমেশন, এটি কবে পাস হয়েছে? 2001, 2004, 2005, 2015। উত্তর হয়ে যাবে এখানে 2005 সালে। আরটিআই এটা অ্যাড হয়েছে 19-1 এ ধারাতে। নিপা ভাইরাসের বাহক কে? নিপা ভাইরাস এর বাহক কে? কুকুর, বানর, বাদুড়, ছাগল। উত্তর হবে বাদুড়, নিপা ভাইরাসের বাহক। লাস্ট কোশ্চেন, ভারতীয় রুপি প্রতীকটি কে ডিজাইন করেন? এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকবে। তো এই যে রুপি যে সিম্বলটা আছে না, এই ডিজাইনটা কে করেছেন, এটা তোমরা হোমওয়ার্ক করবে। 26 কোশ্চেনের মধ্যে তোমাদের স্কোর কত হলো কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং আমাদের সেশন আজকে এখানে এন্ড হলো। তোমরা যারা কানেক্ট আছো আমাদের the way of solution TWS academy YouTube channel subscribe করে সাথে থাকো। TWS academy app আছে, এখানে আমরা বিভিন্ন পরীক্ষার ওরিয়েন্টেড ব্যাচ কিন্তু করাচ্ছি। তো ঠিক আছে, আসল কথা হচ্ছে পড়তে হবে তোমার নিজেকে, ঠিক আছে। যে পরীক্ষা টার্গেট করেছো সেটা যেন তুমি ফাইনালি পাও, সেই জন্য যেগুলো করা দরকার তোমার করতে হবে। রেগুলার স্টাডি করতে হবে 6 থেকে 8 ঘন্টা, ঠিক আছে। Subject GK, math, reasoning, English সবগুলো পড়তে হবে, ঠিক আছে। আবার তুমি কোন পরীক্ষা দিতে চাচ্ছ সেটা ইম্পর্টেন্ট। যদি রেল দাও সেখানে ইংরাজি নেই, তাও বলবো ইংরাজি পড়তে থাকো, কারণ তোমার ওই পড়াটা কোন পরীক্ষায় কাজে লাগবে তুমি নিজেও জানো না। ইংরাজি পড়তে হবে, সব পরীক্ষায় কাজে লাগবে, ঠিক আছে। তো প্রত্যেকে ক্লাস পড়তে থাকো, আমাদের ফ্রি ক্লাসগুলো দেখতে থাকো, প্রয়োজন যদি হয় আমাদের বিভিন্ন ব্যাচ রয়েছে, নিতে পারো। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। Okay, tata, bye.